আমাদের যাত্রা শুরু হয়েছিল মংলা বন্দর থেকে। নৌকার ইঞ্জিনের শব্দ আর নদীর ঢেউ পেরিয়ে আমরা পৌঁছে যাই পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনের দিকে। সুন্দরবন নামের মধ্যেই আছে অপরূপ সৌন্দর্য। সবুজে মোড়ানো বন, চারদিকে নদী আর খাল, যেখানে প্রকৃতি তার সমস্ত রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে কঠিন বাস্তবতা, সংগ্রাম আর ভয়। নদীপথে এগিয়ে যেতে যেতে চোখে পড়ল এক ছোট্ট গ্রাম। দুপাশে পানি, মাঝখানে মানুষের বসতি। প্রথম দেখায় মনে হয় নদীর বুকের ওপর ভেসে থাকা এক স্বপ্নের গ্রাম। কিন্তু এখানে প্রতিটি দিনই সংগ্রামের, প্রতিটি রাতই ভয়ের। নদী ভাঙ্গন এখানে সবচেয়ে বড় শত্রু। একদিকে ভাঙন, অন্যদিকে ঝড় আর জলোচ্ছ্বাস। বছরের পর বছর ধরে নদী গিলে নিয়েছে অসংখ্য বাড়িঘর, জমি আর মানুষের স্মৃতি। অনেকেই হারিয়েছে নিজের আশ্রয়, আবার নতুন করে শুরু করেছে জীবন। শুধু প্রকৃতির সঙ্গে লড়াই নয়, এখানে প্রতিদিন বাঁচতে হয় আরও বড় ভয়ের সঙ্গে। চারপাশের বনে লুকিয়ে থাকে রয়্যাল বেঙ্গল টাইগার, জলে আছে কুমির, আর জঙ্গলে সাপের ভয় তো প্রতিদিনের সঙ্গী। তবুও মানুষ বেঁচে আছে। মাছ ধরে, মধু সংগ্রহ করে, কাঠ কেটে কিংবা ছোট ছোট কাজ করে তারা জীবনের চাকা চালিয়ে নিচ্ছে। তাদের চোখে আছে টিকে থাকার এক অদম্য শক্তি। সুন্দরবন শুধু একটা বন নয়, এটি আমাদের রক্ষা কবচ, আমাদের প্রাণের ঢাল। ঝড় জলোচ্ছ্বাস থেকে উপকূলকে বাঁচিয়ে রাখে এই বন। আর এই বনের পাশে বসবাসকারী মানুষই আসল নায়ক, যারা প্রতিদিন প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে বেঁচে আছে। তাদের জীবন হয়তো কষ্টের ভরা, কিন্তু তাদের সাহস আমাদের অনুপ্রেরণা। সুন্দরবনের এই সংগ্রামী মানুষ আর প্রকৃতি আমাদের মনে করিয়ে দেয়, টিকে থাকা মানেই লড়াই করা, আর লড়াই করা মানেই আশাকে ধরে রাখা।